আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আমরা নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে। আজকের বিষয়টা যেটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে আপনার মুরগি সুস্থ ডিম দিচ্ছে কিনা বা আপনার মুরগিতে কোনো প্রকার সমস্যা আছে কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আমরা একটু কথা বলবো। আমি যদি ক্যামেরাটা ক্যামেরাটা একটু ক্লোজ করে দেখাই, দর্শক দেখলে বুঝতে পারবেন যে আমাদের মুরগির ডিমের সাইজ, প্রত্যেকটা ডিম কিন্তু একদম লাল কালারের, প্লাস ডিমে কোনো ছিটাফোঁটা নাই। যারা আসলে লেয়ার খামার করেন বা করতে চাচ্ছেন, তারা একেবারে যদি নতুন হয়ে থাকেন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার মুরগির লিটার, মুরগির বিষটা এবং মুরগির ডিম দেখে আপনার মুরগি সুস্থ আছে কিনা এটা আপনাকে নির্ণয় করতে হবে। আমি যদি একটু ভালো করে দেখাই তাহলে প্রত্যেকটা ডিমের সাইজে আলহামদুলিল্লাহ আমাদের এক, ডিমে কোনো প্রকার ছিটা ফোটা নাই। এইখানে ছিটা ফোটা বলতে কিছু কিছু ডিম বের হবে যে রক্তের মতো ছিটা থাকবে, কাল কালচে কালচে ভাব হবে। এই এই ডিমটা যদি আপনার মুরগি ডিম দেওয়া শুরু করে বা এরকম ডিম যদি আপনার ফার্মে আসে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মুরগির সালমোনেলাতে এফেক্ট। আর সালমোনেলা হচ্ছে একটা পানিবাহিত রোগ, এটা পানির থেকে সব থেকে বেশি আসে, তারপর হচ্ছে ইঁদুর থেকে, চিকা থেকে এই রোগগুলা মুরগিতে ছড়ায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিশুদ্ধ একটা পানি মুরগিতে দিতে হবে। সালমোনেলা সালমোনেলা যখন আপনার মুরগিতে এফেক্ট হবে, আপনার ক্রমান্বয়ে আপনার মুরগিতে নানা ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে। একটা মুরগির অসুস্থ হওয়ার মূল কারণই হচ্ছে সালমোনেলা। যখন ইকোলাই লোডটা আপনার বেশি থাকবে মুরগিতে, তখন কিন্তু আপনার মুরগি সালমোনেলায় সালমোনেলাটা দেখা দিবে। তখন কিন্তু আপনার মুরগিতে নানামুখী সমস্যা, পার্সেন্টেজ থেকে শুরু করে খাবার রুচি থেকে শুরু করে অন্যান্য যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো দেখা দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মুরগির প্রোডাকশন বা ডিমের সাইজ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিমের সাইজই এক, কোনো ছোট বড় বাঁকা তারা ডিম নাই। মুরগিতে আমাদের প্রপার ভ্যাকসিন করা ছিল। আর যদি ভ্যাকসিন না করা থাকে সেক্ষেত্রে আপনার মুরগিতে ডিম আসবে ঠিকই, কিন্তু মুরগি অনেক সময় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। যে বিষয়টা আজকে আমরা এখানে দিচ্ছি সেটা হচ্ছে আমরা দুই দিন আগে কৃমিনাশকের ডোজ করেছি লিভার মিসল গ্রুপের ওষুধ দিয়ে, সেই কারণে প্রোডাকশনটা একটু কমে গেছে। কৃমি ডোজ করলে মূলত প্রোডাকশন কমে যায়, আবার দুই একদিন পর আবার ঠিক হয়ে যায়। আমরা সকালবেলা একদিন একবেলা পানিতে কৃমিনাশক দেওয়ার পরে আমরা লিভার টনিকের পাঁচ দিনের ডোজ করব, আর সাথে আমরা টক্সিনটা ব্যবহার করতেছি। এটা একটা বাইরের একটা কোম্পানির টক্সিন, ঠিক আছে। এটা আমরা বেশিরভাগ সময় বাইরের মেডিসিনটা সব থেকে বেশি ব্যবহার করে থাকি, মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে এই মেডিসিনগুলো বেশিরভাগ করে থাকি। আমাদের বেশ আলহামদুলিল্লাহ সাত হাজার মুরগি রানিং ডিম দেওয়া শুরু করছে, যেটা পার্সেন্টেজ আজকে যদি আমি বলি তাহলে কাছাকাছি নব্বই এর প্লাস, নব্বই আশা করতেছি নব্বইয়ের কাছাকাছি পার্সেন্টেজ চলে যাবে। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের সেটটা কিন্তু সাত হাজার মুরগির একটা সেট, সেক্ষেত্রে আমাদের সেটটা কিন্তু আমরা ওই পরিমাণ টাকা ইনভেস্ট করি নাই, মোটামুটি সাত লাখ টাকার মধ্যে আমরা সাত হাজার মুরগির একটা সেট কভার করছি। মেবি সাত লাখ টাকার একটু বেশি গেছে সেটটাতে। আর খাঁচা টাচায় যদি আমি বলি তাহলে আমাদের লাখ দশেক টাকার মতো গেছে এক হাজার মুরগিতে। ওই বিষয়টা আমি মোটামুটি পরে কথা বলবো। আপনারা যারা চাচ্ছেন যে আপনি একটা লেয়ার মুরগি রেডি পুলেট দিয়ে খামার করবেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে হোক বা আপনি একটা জিরো বাচ্চা দিয়ে হোক একটা খামার শুরু করতে পারবেন। আপাতত অবস্থায় আলহামদুলিল্লাহ ডিমের বাজার অনেক ভালো, মোটামুটি ফিটের দামটাও কমে আসছে। আর যে ডিমের বাজার চলছে চলতেছে সেটা হচ্ছে আপনার প্রায় বারো টাকা ডিম আমরা বিক্রি করতেছি। প্রায় পার ডিম আমাদের পাঁচ টাকার পাঁচ থেকে ছয় টাকার মতো লাভ থাকতেছে। মোটামুটি আমি ফ্লাশই করে দেই। এক হাজার মুরগিতে আমাদের এখন প্রায় ছয়চল্লিশশো থেকে সাতচল্লিশশো টাকা প্রতিদিন থাকে। তাতে এই শেডটাতে আমাদের প্রায় প্রতিদিনই চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা টোটাল খরচ বাদ দিয়ে আমাদের ইনকাম হচ্ছে। আসলে এইভাবে কোনো খামারি কিন্তু বলবে না যে আপনার মুরগিতে খরচ কত বা লাভ লসের হিসাবটা কিন্তু আপনাকে কেউই দিবে না। কিন্তু আমরা আসলে এই কথাগুলো বলি কারণ আপনি আমাদের কাছ থেকে খামার করবেন, আমাদের কাছে মুরগি নেবেন, ভালো মন্দটা যদি আমি আপনাকে তুলে ধরে তুলে ধরতে না পারি তাহলে তো আপনার বিষয়টা বুঝবেন না। আর বিষয়টা যদি না বোঝেন তাহলে আমি আপনাদের কিভাবে বলবো যে আপনি এই খামারটা করেন, কারণ আমাদের এখানে একাধিক ব্যাচের ডিমের মুরগি আছে। আপনি সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।